প্রতি বছরের মতো এবছরও মালদহ জেলার মাউথ অর্গান একাডেমির পক্ষ থেকে অনুষ্ঠিত হলো বার্ষিক অনুষ্ঠান। বছরের বিভিন্ন সময় নানান সাংস্কৃতিক মঞ্চে মাউথ অর্গান শিল্পীরা তাদের অনুষ্ঠান করে থাকেন। পাশাপাশি প্রতি বছরের মতো শুধুমাত্র মাউথ অর্গান একাডেমির পক্ষ থেকে বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বার্ষিক এই সাংস্কৃতিক অনুষ্ঠানে জেলার শিশু শিল্পীরা অংশগ্রহণ করেন। এছাড়াও প্রাপ্তবয়স্ক শিল্পীরা অংশগ্রহণ করে থাকেন। মালদহ জেলার বিভিন্ন প্রান্তের প্রায় 50 জন শিল্পী এই বার্ষিক মাউথ অর্গান অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই মাউথ অর্গান ফেস্ট অনুষ্ঠিত হলো শহরের একটি বেসরকারি হোটেলে। এই দিন সকাল 10টা থেকে শুরু হয় অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই দিন রাত পর্যন্ত চলবে মাউথ অর্গান ফেস্ট। স্থানীয় শিল্পীরা ছাড়াও জেলার বাইরের বিশিষ্ট মাউথ অর্গান শিল্পীরা এখানে অংশগ্রহণ করেন।
তাদের আন্তরিক শুভেচ্ছা জানাই।
প্রতি বছরই বার্ষিক প্রোগ্রাম হয়, বার্ষিক প্রোগ্রামটাই আমাদের এবার করছি। এবছর আমাদের সব মিলিয়ে প্রায় 50 জন আমাদের পার্টিসিপেন্ট আছে। বাচ্চা বয়স 7 বছর বয়স থেকে আমাদের 50 বছরের লোক, 60 ইয়ার রিটায়ার্ড পার্সন লোক এখানে আমাদের পার্টিসিপেন্ট আছে।
বলছি, কোনো গান মেনশন করে দেওয়া হয়েছে কি, না যে যেমন করে করতে পারে?
নিজের মতন গান বাজাতে পারবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি গুপ্ত। আমরা মালদা মাউথঅর্গান একাডেমিটা এখন দুজন মিলে চালাচ্ছি, আমার ভাইয়ের মতন প্রিয়ব্রত পাল আর আমি দেবজ্যোতি গুপ্ত।